রবিবার জ্ঞান মঞ্চে নৃত্য ধ্রুপদীর পরিচালনায় সংস্থার কর্ণধার ডক্টর সুচরিতা দত্ত ঘাটার পরিচালনায় আয়োজিত হল ধ্রুপদী দু হাজার চব্বিশ শাস্ত্রীয় নৃত্য উৎসবের। এবছর এই অনুষ্ঠান তৃতীয়তম বর্ষে পদার্পণ করল। ডক্টর সুচরিতা দত্ত ঘাটা একজন প্রতিষ্ঠিত কত্থক ও ভরতনাট্যম শিল্পী। এদিন এই অনুষ্ঠানে কলকাতার দুই কত্থক শিল্পী পণ্ডিত অসীম বন্ধু ভট্টাচার্য ও বিদুষী মধুমিতা রায় একক কত্থক নৃত্য পরিবেশন করেন। পাশাপাশি এদিন ডক্টর সুচরিতা দত্ত নিজেও নৃত্য পরিবেশন করেন। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্টজনেরা। এই উৎসবের আহ্বায়ক ডক্টর সুচরিতা দত্ত ঘাটা জানান, এই উৎসব অনুষ্ঠানটি তিনি তিলোত্তমাকে উৎসর্গ করলেন। নাচের মাধ্যমে এই নির্মম ঘটনার প্রতিবাদ জানালেন তারা।
নমস্কার, আমি ডক্টর সুচরিতা দত্ত ঘাটা, একজন কত্থক এবং ভরতনাট্যম ডান্সার। এই গত তিন বছর ধরে আমার organisation Nritya Dhrupadi music and dance research centre একটি ফেস্টিভ্যাল করছে, ডান্স ফেস্টিভ্যাল, যেখানে ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের ধারাকে আমরা পরবর্তী প্রজন্মের হাতে সুন্দরভাবে তুলে দিতে চাই। সেই জন্য এখানে আমাদের সংস্থার ছাত্রছাত্রীরা যেমন পারফর্ম করছে এবং বাইরে থেকেও বিখ্যাত নৃত্যশিল্পীরা আসছেন। এবছর বিদুষী মধুমিতা রায় কথক নৃত্য পরিবেশন করবেন, তারপরে পণ্ডিত অসীম বন্ধু ভট্টাচার্য নৃত্য পরিবেশন করবেন এবং আমিও সোলো পারফর্ম করব। এবছরের প্রোগ্রামটি মূলত নিবেদন করছি, উৎসর্গ করছি আমাদের এই সামাজিক পরিস্থিতির প্রতিবাদ হিসাবে। এটা কোনো বিনোদন নয়, কিন্তু আমাদের কাছে খুব মজার বা ফুর্তির জিনিস নয়। এই মাতৃপক্ষে এই শাস্ত্রীয় নৃত্যের ঐশ্বরিক যে আবেদনের মাধ্যমে আমরা এই সামাজিক যে অন্যায় অন্ধকারের প্রতিবাদ স্বরূপ এক উজ্জ্বল আলোক রূপে আজকের অনুষ্ঠানকে আমরা তুলে ধরতে চাই। আপনারা সবাই আমাদের জন্য শুভকামনা রাখবেন, যেন অনুষ্ঠান এবং আমাদের গুরুদের আশীর্বাদ নিয়ে, ঈশ্বরের আশীর্বাদ নিয়ে অনুষ্ঠান যেন ভালো হয়, এইটাই।
Bureau report, channel ten.